যারা যারা বট আইডি নিয়ে অতিরিক্ত চিন্তার মধ্যে আছো, ঠিক মতো গেম প্লে করতে পারতেছো না, কিংবা শরম পাইতেছো, কিংবা তোমার প্রো আইডি হ্যাক হয়ে গেছে, আজকের এই ভিডিও শুধুমাত্র তোমার জন্য। আমরা অনেকে আছি টিকটক ভিডিও কিংবা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার জন্য অনেক ধরনের গ্লিচ ইউজ করি গেমের মধ্যে ভালো কোনো কালেকশনের জন্য। আজকের এই ভিডিও তুমি মাত্র এই কাস্টমের মাধ্যমে এমন এমন কালেকশন, এমন এমন ইবো গান যা পাবা, যা মনে হবে তুমি একদম হ্যাকারের মতন গেম প্লে করতেছো এবং তোমার কাছে একদম প্রো আইডি মনে হবে।
সো গাইস,
আমার হাতে যে ইবো গান দেখতেছো M10 কি MP40, ঠিক আছে? তো এই ইবো গান আমি বের করছি কিনা, এমনকি আমি যে বান্ডেল পরে আছি এই বান্ডেল আমি বের করছি কিনা, মূলত তোমাদের সন্দেহ থাকতেছে, হ আমি বের করছি। আসলে সত্যি কথা আমি আর এই ইবো গান এমনকি ইবো বান্ডেল আমার কাছে নেই। মূলত তোমাদের কাছে এই কাস্টমটি নিয়ে আসার একটাই উদ্দেশ্য, তোমরা টিকটক ভিডিও, ইউটিউবে এমনকি গ্লিচ ভিডিও, তোমরা অনেক ধরনের ভিডিও ইউজ করো ভাইরাল হওয়ার জন্য, তো তোমরা ভালো ভালো আইডির কালেকশন না থাকার কারণে সেটা পারতেছো না। তো এই কাস্টমের মাধ্যমে যে কোনো ইভো গান, যে কোনো বান্ডেল তুমি পরাইতে পারো তোমার পছন্দ মতো। এই কাস্টমটি তুমি কই পাবা? তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি কাস্টম খুলে ফেলাইছি, সাথে একটা প্লেয়ার নিচ্ছে যেটা আমার ফ্রেন্ড, যার সাথে মানে ভিডিও তৈরি করার জন্য আমি নিচ্ছি যাতে ভিডিওর কোনো ডিস্টার্ব না হয়। তো এই কাস্টমটা আমি কীভাবে খেলবো, কীভাবে ইমোট মারবো, কীভাবে আমি ইভো বান্ডেল পারবো, কি ইভো গান নেবো, সব কিছু তোমাদেরকে অবভিয়াসলি খুব সুন্দরভাবে দেখাইতেছি। অলরেডি আমার কাস্টম কিন্তু লগ ইন হইতেছে। তো লগ ইন হওয়ার ফলে আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো যে কিভাবে তুমি এই কাস্টমটি প্লে করবে কি ড্রেস আপ পরাবা। তো তোমার শেয়ার অপশন যে দেখাইতেছে ড্রেস আপের মধ্যে কেন একটা ইমোট নতুন অপশন দিচ্ছে, তো এটার মাধ্যমে তোমার সবকিছু দেখাবো। তো আমি MP40 এমনকি তোমাদের AK-47 দিয়ে দেখাইলাম। তো দুইটাই দেখতেছো আমার হাতে কিন্তু অলরেডি ইভো হয়ে গেছে। সো গাইস, তো আমার গান তো ইভো হলো, তো আমার তো মূলত ভালো একটা ড্রেস আপ পরানো দরকার। হ্যাঁ গাইস, আমি তোমাদেরকে সবকিছু অবভিয়াসলি ভালো করে দেখার চেষ্টা করতেছি। তো আগে আমার টিমমেটকে ঠিক করে দিলাম, আমি ভিডিও করার জন্য তৈরি। তো আমি এখন যে অপশন আছে এখানে ড্রেস আপ চেঞ্জ হইব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি ড্রেস আপ কিন্তু চেঞ্জ করে ফেলাইছি, কি একটা ইমোট মারলাম। তো ইমোটটা জোস লেভেলের, এই ইমোটটা তোমাদের কাছে আসে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে দেবা। এমনকি আমার কাছে দেখতে পাচ্ছ এই ইমোটগুলো কিন্তু আমার কাছে একটাও নেই মূলত। তো দেখতে পাচ্ছ আমার এনার্জি রিমোট আছে, এটা আমি দেখাইলাম। তো এই রিমোট বাদে দেখো আমি এখানে কি কি ইমোট তোমাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। এখানে অনেক ধরনের ইমোট রয়েছে। তো এই ধরনের ইমোটগুলো এর আগে আমি কখনো কোনো টিমমেট বা কোনো এনিমিকে দিতে দেখিনি আর কি। তোমাদের কাছে আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দেবা। তো এই ইমোটের মাধ্যমে যেগুলা তুমি স্টার অপশন দেখতেছো সেগুলা হচ্ছে ইয়ার রিমোট, মানে যে অতিরিক্ত দামি ইমোট। আর যেগুলা স্টার ছাড়া এগুলা মূলত যে সাধারণ রিমোট। তো আমি তোমাদেরকে দেখাইতেছি এই গাড়ির রিমোটটা, তো এটা আমার কাছে নেই। তো অনেক ধরনের রিমোট আছে। তো এখানে দেখবো ভাই ইভো গানের রিমোট দেখতেছো, শর্ট গান। আমি যদি একটা ইভো শর্ট গান মানে সাধারণ একটা শর্ট গান কিনি, সেটা আমার হাতে কিন্তু অলরেডি ইভো হয়ে আসবো। ভাই শুধু তাই না, যারা টিকটকার অনেক ধরনের ভিডিও ইউজ করবার চায়, মানে যে ভালো কোনো ইমোট নাই, ভালো কোনো কালেকশন নাই, ভাইরে ভাই তোমার কাছে অনুরোধ করা কইতাছে ভাই, এই মানে কাস্টমটা শুধুমাত্র তোমার জন্য।
তুমি যদি টিকটকার হয়ে থাকো, তুমি অনেক ধরনের মানে গ্লিচ ইউজ করে এই এটার মাধ্যমে তুমি অনেক উচ্চ পদে যাইতে পারবে আশা করি। তো এখানে অনেক ধরনের ইমোট আছে যেটা দেখে মনে হবে অবভিয়াসলি তুমি আসলে রিয়েল কোনো প্রো আইডি নিয়ে গেম প্লে করতেছো, এমনকি তোমার নিজেরই মনে হবে যে তুমি একজন প্রো ম্যান। বিশেষ করে তুমি যখন ভিডিও বানাবার পর তোমার নাম যখন এইরকম ভাবে দেখবো, এমনকি তুমি এইরকম ধরনের অদ্ভুত অদ্ভুত ইমোট দিতেছো, এমনকি ও অবভিয়াসলি অনেক সুন্দর সুন্দর ড্রেস আপ পরে ভিডিও তৈরি করতেছো, তোমার ফ্রেন্ডরা তোমাকে দেখে একদম হা করে থাকবে যে এটা কিভাবে সম্ভব, একটা বট আইডি দিয়ে এত সুন্দর ড্রেস আপ কিভাবে কেমনে করলো। তো মূলত আমি দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু ড্রেস আপ চেঞ্জ করে ফেলাইছি, কি মুভমেন্ট করতেছি। তো সবভাবে তুমি ভিডিও তৈরি করতে পারবা। মূলত এই কাস্টমটা বানাইছে হচ্ছে টিকটকারদের জন্য, আর বিশেষ করে কিছু ইউটিউবারদের জন্য, যারা মনে করো যে অনেক ধরনের পোশাক পরে ভালো ভালো ভিডিওর কন্টেন্ট তৈরি করে। তো গাইস আমি তো কিন্তু অনেক ধরনের ইমোট মারতেছি, তোমরা একভাবে দেখতেছো। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে আমার টিমমেট কেন এই ধরনের ইমোট কেন দিতেছে না, দুজন একসাথে দিলে তো ব্যাপারটা আরো সুন্দর লাগবে। তো মূলত এখানে এমন একটা গ্লিচ হয়েছে যে আমার যে টিমমেট, এই টিমমেট যদি ইমোটগুলো দিতেছে, ঠিক আছে, সোজা খাড়া হয়েছে আমার পাশে, ও ঠিকই ইমোট দিতেছে, ঠিক আছে, কিন্তু আমার এখানে দেখাইতেছে না। তো মূলত তুমি যে ইমোটগুলো মারবা সেগুলা তোমার টিমমেটের দেখাবে না, ঠিক আছে। তুমি শুধু ভিডিও করার জন্য এই সমস্ত ড্রেস আপ কানেক্ট করতে পারবেন কি ইমোট দিতে পারবেন, কিন্তু ও যদি কোনো ড্রেস আপ পরে সেটা আমাকে দেখাবো। অবভিয়াসলি দেখতে পাচ্ছ ও কিন্তু সাকুরা বান্ডেল পরে নিছে, সেটা কিন্তু আমার দেখাইতেছে। আর আমি এমন একটা বান্ডেল পরছি যে বান্ডেলটা এর আগে দেখি নাই, শিয়ালের একটা বান্ডেল, খুব সুন্দর লাগতেছে। এখন কিন্তু আমি এই বাইরে বাইরে ক্রিমিনাল, লাল ক্রিমিনাল পরায় ফেলাইছে। এরকম ভাবে বেছে বেছে লেখা দেখে দেখে তোমার চয়েস মতো খুব সুন্দর একটা ড্রেস আপ তুমি পরাইতে পারবা। তো সকলেরই পছন্দ মতো অনেক ধরনের ড্রেস আপ আছে যেটা আমরা অনেক পছন্দ করি। তো আমারও একটা পছন্দ মতো ড্রেস আপ আছে, সেই ড্রেস আপটা আমি খুঁজতেছি। মূলত ওই ড্রেস আপটার নাম কি আমার সে খেয়াল আসতেছে না, তবুও চেষ্টা করে দেখি ড্রেস আপটা পরাইতে পারি কিনা। তো এখন যে ড্রেস আপটা পরে রয়েছে আর ইমোটটা যে মারতেছে, ভাইরে ভাই, এই ইমোটটা এত সুন্দর লাগে ভাই, বলে বোঝাইতে পারব না। এই ইমোটটা তোমাদের কাছে রয়েছে কিনা অবশ্যই কমেন্টে লিখে দিবা ভাই। এই ইমোটটা ভাই করতে কত ডায়মন্ড লাগছে কিংবা এই ইমোটটা এই বছরের গেমে আসছে কিনা এটা আমি দেখি না, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দেবো। মূলত এটা হচ্ছে ইমোটটা মূলত ইবোজ একটা কাটানা স্ক্যান আছে ওটার ইমোট, ঠিক আছে। কে কে বাইর করছো অবশ্যই কমেন্টে লিখে দেবা। তো আমি এই ড্রেস আপ খুঁজতেছি যে ড্রেস আপটা পাওয়া যায় কিনা। তো ড্রেস আপ এখানে অনেক ধরনের লেখা আছে, তো কি ড্রেস আপটা পরানো যায় দেখি, এই ড্রেস আপটা চয়েস করে নিই। তো আমি মূলত ড্রেস আপটা তেমন একটা ভালো লাগে না, এক ড্রেস আপ আমি দুইবার পরে ফেলাইছি। সো প্রিয়, আমি খরগোশের ড্রেস আপ পরাবার চেষ্টা করব, কি ট্রিপল আরের ড্রেস আপটা আসছে কিনা সেটা আমি পরাবার চেষ্টা করবো, কিন্তু ট্রিপল আরের ড্রেস আপের নাম কি সেটা আমি বুঝতে পারতেছি না। তো দেখা যাক এটা কি বান্ডেল, এই বান্ডেলটা কার কার কাছে আসছে, এমনকি এর আগে যে বান্ডেলটা পরছিলাম সেই বান্ডেলটা কার কার কাছে আছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দিবা। আর আমি কি কি ড্রেস আপ বাই করতেছি প্রত্যেকটা ড্রেস আপের নাম তোমরা কমেন্টে লিখে দিবা প্লিজ। আর এই কাস্টমের লিঙ্ক ওর বাইরে বাই বাই দেখতে পাচ্ছ আমি কিন্তু ট্রিপলারের মাথা অলরেডি পয়রা ফেলাইছি, এমনকি পেয়ে গেছি। তো ট্রিপলারের ড্রেস আপ খুঁজতে গেলে এখানে অনেক ধরনের অপশন খুঁজতে হবে, তো আমি সেখানে যাইতেছি না, ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি এর থেকে ভালো ড্রেস আপ পরাইতে চাই যেটা এক বান্ডেলে এক ড্রেস আপে খরগোশের মতন লাগবে, সেটা হচ্ছে কালো। তো সেটা আমি খোঁজার চেষ্টা করতেছি, অলরেডি নামটা আমার মনে আসতেছে না, কিন্তু দেখি এখানে কোনটা, এই তো ভাই পেয়ে গেছি। আমি জানি ভাই এই ড্রেস আপটা, এই বান্ডেলটার পাগল অবভিয়াসলি free fire এর ভিতরে 99% লোক এই ড্রেস আপের পাগল। তো কে কে এই ড্রেস আপটা অতিরিক্ত পছন্দ করেন, কে অতিরিক্ত ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখে দেবে। তো দেখতেই পাচ্ছ ড্রেস আপটা কিন্তু একদম পাগল করার মতন, মাথা খারাপ করার মতন ড্রেস আপ। সো এই বান্ডেলটার নাম কি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে লিখে দিবা, এবং এই বান্ডেলটা কে কে বের করছো তার নাম, আইডির নাম অবশ্যই কিন্তু আমার কমেন্টে ইউআইডিটা দিয়ে রাখো। এখন হচ্ছে তোমাদের কাছে আসল কথা, যে ড্রেস আপগুলো এমনকি যে বান্ডেল এমনকি যে ইমোটগুলো তোমাদের কাছে দেখাইলাম, তো ইমোট আর বান্ডেল সবকিছু দেখার ক্ষেত্রে তোমার মনে প্রশ্ন জাগতে পারে এই কাস্টমার আবার কই পাবো কি কিভাবে নেব। তো তোমাদের কাছে একটা মিশন দেবো, যদি এই মিশনটা কমপ্লিট করতে পারো তাহলে অবশ্যই আমি এর পরের ভিডিওতে এই কাস্টমের লিঙ্ক আমার ভিডিওর লিঙ্কে দিয়ে দিব, তোমরা সেখান থেকে কপি করে নিয়ে এই কাস্টমটা নিতে পারবা। এমনকি এই কাস্টমটা ভাইরাল হয়ে যাইতেছে, অটোমেটিক সকলের কাছে কাস্টমের লিঙ্ক পেয়ে যাবা। এমনকি যে মোডটা দেখতেছো বাইরে ভাই, এই মোডটা কার কার কাছে আছে, এমনকি এই মোডটা এর আগে দেখছো কিনা, যে গুলি মারলি ডায়মন্ড থেকে হিরোইক, হিরোইক থেকে মাস্টার, বাইরে ভাই পাগল করার মতন ইমোট গোনা দিতেছে একদম।
সো এক্ষুনি
যদি তোমরা এই কাস্টমের লিঙ্ক পেতে চাও তাহলে তোমাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট একটি কমেন্ট করে 5টা শেয়ার করে দাও এবং কমেন্টে লিখো ভাই তোমার কথা মতো তোমার কাজ আমি করে ফেলেছি, কাস্টমের লিঙ্কটা দাও। সাথে সাথে তুমি কাস্টমের লিঙ্ক পেয়ে যাবে।
এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে কমপক্ষে 1000 সাবস্ক্রাইবার আশা করতেছি। আশা করি তোমরা সকলেই 1000 সাবস্ক্রাইবার মিশন পূরণ করে দিবা।
আর এই কাস্টমটি কিন্তু আমরা squad versus duo versus one versus যারা ভার্সেস করি তাদের জন্য কিন্তু উপযুক্ত একটি কাস্টম।
এই কাস্টম খেলার সময় তোমাকে দেওয়া হবে 10টা মেডিকেট এমনকি 5টা হুশ, যেটা আমরাকে সুস বলে জানি।
কে কে এই কাস্টমের লিঙ্ক পেয়ে গেছো, কি কয়েকটি ম্যাচ খেলছো, কি কাস্টমটি তোমার কাছে ভালো লাগছে, কে কে এই কাস্টমের লিঙ্ক পাইছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দিবা, কারা কারা পাইছো অবশ্যই কমেন্টে লিখবা।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগছে। কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দিও। সবাই ভালো থাকবা। খোদা।